আমাদের সাথে আছে আমাদের এক এক অশ্লীল বন্ধু, সে এখন বাজে সাউন্ড দিচ্ছে আমাদেরকে। তাদের তার মন্তব্য একজন ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে ল্যাংটা ব্যবসায়ী।
আজকে আমাদের গন্তব্য হচ্ছে যে আমরা ইকো পার্কের ভিতর হয়ে চন্দ্রনাথ পাহাড়ে যাব। তো আমরা সহজ রাস্তাটা বেছে নিয়েছি, কেননা সিঁড়ি বেয়ে পাহাড়ে ওঠা সো টাফ। কারণ এর আগে আমি একবার যখন গিয়েছি তখন কী পরিমাণ কষ্ট হয় সেটা আমি জানি। দ্যাটস আমরা বাইকে করে ইকো পার্কের ভিতরে যাব, বাট আমরা অলমোস্ট ইকো পার্কের কাছে চলে আসি, বাট এখন গেটটা বন্ধ, জানি না কী কারণে বন্ধ। তো ইকো পার্কের গেট খোলার টাইম হচ্ছে যে সকাল আটটা, বাট আমরা সাতটার মধ্যে চলে আসলাম, যার কারণে আমরা এখানে এসে নাস্তা টাস্তা করে নিয়েছি। তো এখন ওনারা সব কিছু করতেছে, রেডি করতেছে। আমরা ফার্স্ট পার্সন যারা ইকো পার্কের ভিতরে এন্ট্রি করব। আমরা ছিলাম তিনজন, আর আমাদের সাথে ছিল বাইক, যার জন্য আমাকে আমাদেরকে তিনটে টিকিট এবং বাইকের জন্য দুশো টাকা দেওয়া হয়েছে। চেকার আমাদেরকে চেক করে পারমিশন দিয়ে দিলেন ভিতরে যাওয়ার জন্য, যে আমাদের টিকিটগুলো ঠিক আছে। তো আমরা এখন বাইক নিয়ে চলতেছি। তো আপনাদেরকে আমি আগে বলেছিলাম যে আমরা সহজ রাস্তাটা দিয়ে যাওয়ার চেষ্টা করবো, কারণ সিঁড়ি দিয়ে যাওয়া সো টাফ। বাট যদিও এটা সহজ বলতেছি, বাট আদতে এটা সহজ না, কেননা ইকো পার্কের পাহাড়ি যে রাস্তাটা, এটা ঢালু রাস্তা। রাস্তা এখানে যদি এখন সামনে এখানে পিচ দেখা যাচ্ছে মোটামুটি আছে, বাট পুরা রাস্তাটা অসংখ্য পরিমাণ খাড়াখন্দ এবং ঢালু, উঁচু নিচু, যা এই রাস্তায় বাইক চালানো সো টাফ। সবথেকে বড় ভুল যেটা আমরা করছি যে আমরা একটা বাইকে তিনজন মানুষ আসছি, যেটা টোটালি আনসেফ। এটা কোনো রেগুলেশন বা কোনো কিছু এটা মেনে আমি আপনাদেরকে বলতে পারবো না যে এটা কোনো আছে কি না, এটা টোটালি রং কাজ করছি আমরা, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। যারা বাইকের ভাই আছেন, যারা এই রাস্তা দিয়ে ভবিষ্যতে আসতে চান, তাদেরকে আমি একটা কথা বলবো যে আপনারা দুজনে বেশি আসবেন না। আর যদি খুব ভালো বাইকার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদেরকে আমি সাজেস্ট করব এই রাস্তাটা। তো এটা একটা অর্কিড বাগান, ইকো পার্কের ভিতর যত প্রকার অর্কিড গাছের জাত আছে, সো এই টেরেনিয়াম বা যেটি আছে সিস্টেম, তো এটার ভিতরে আছে সবই। তো আমাদের সামনে একটা সিএনজি যাচ্ছে। তো চন্দ্রনাথে যেতে গেলে এখানে সিএনজিতেও যাওয়া যায়, বাট অনেক বেশি ভাড়া আপনাকে যাবে। ইকো পার্কের মেইন গেট থেকে চন্দ্রনাথের যে পাদদেশ যেটা বলা হয় আর কি, ফার্স্ট স্টেপের আগ পর্যন্ত সিক্স পয়েন্ট ফাইভ বা সিক্স কিলোমিটার, আমি অ্যাকচুয়ালি শিওর না।
তো আপনাদেরকে দেখাতে পাচ্ছি যে কী পরিমাণ খাড়াখন্দ রাস্তা। তো গতকালকার রাতেই এখানে বৃষ্টি হয়েছে, সকালে ঝিরিঝিরি বৃষ্টি ছিল। সো এই খাড়াখন্দ রাস্তা আমরা তিনজন বাইকার একটা বাইকে খুবই বিপজ্জনক অবস্থায় আমরা যাচ্ছি। বাট আমাদের বাইকের ভাই রহুল আমিন ভাইয়া, উনি অনেক এক্সপার্ট, উনি নিজে ট্রাভেল ব্লগার, সে প্রচুর ট্রাভেল করতে পছন্দ করেন এবং এই রাস্তাতে উনি অনেকবার আসছেন, সেজন্য ওনার ভরসা করে আসছি। তো আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে যেটা হচ্ছে যে ইকো পার্কের ভিতরে দুইটা ঝর্ণা আছে, একটা সুপ্তধারা আর একটা হচ্ছে সহস্রধারা। তো সুপ্তধারা আমরা মাত্রই ক্রস করে আসলাম, আপনারা হয়তো ব্যানারে খেয়াল করছেন কিনা আমি জানি না। তো এই হাতের ডান দিকে চলে গেলেই হচ্ছে যে আপনি সুপ্তধারায় চলে যাবেন। ঝর্ণাটা অনেক সুন্দর, এর আগে আমি একবার গিয়েছিলাম। তো আজকে যদি ব্যাক করার সময় সময় থাকে আমি চেষ্টা করবো আবার যাওয়ার জন্য। তো এখানে পিচ ঢালাই করা হয়েছিল, বাট যদি মানসম্মত ছিল না। তো আপনাদের একটু আগে বলতেছিলাম যে রাস্তাটা খুবই খারাপ, এই খারাপ রাস্তায় বাইক নিয়ে সো টাফ। তো মাঝে মাঝে আমরা হেঁটে আসছি, কারণ ওঠা পসিবল হচ্ছিল না এই বাইকের রাস্তায়।
ভাইয়া ভাইয়া ও ভাইয়া, আবাসিক লাভ নাই ভাইয়া। একদম আমরা চন্দ্রনাথের পাদদেশে চলে আসছি। পুরো রাস্তায় আমাদের সঙ্গে ছিল আমাদের এই রেজিস্টারকৃত bike. Where is my friend? Yama, where are you? I don't see you, man. Yama, Oof, my friend. Our view, our location.
এই পাহাড়ি ঢা খাড়া রাস্তায় যে কী পরিমাণ কষ্ট হচ্ছে যারা, তা আপনারা হয়তো আমার এই হাঁপানি শব্দ শুনে বুঝতে পারছেন। ভিডিওতে দেখেন যে কী পরিমাণ খাড়া রাস্তা ছিল, আমার নামতে উঠতে রাস্তাটা খুবই কষ্ট হয়েছে।
আমার সাথে আছেন আমার দুইজন বন্ধু এবং বড় ভাই।
রুহুল আমিন ভাইয়া একজন কন্টেন্ট ক্রিয়েটর, তো তার জন্য উনি ওনার জন্য কন্টেন্ট রেডি করতেছেন। তো এখন আপনাদেরকে আমি একদম নিচ থেকে দেখাচ্ছি যে চন্দ্রনাথের উপরের অংশটা, এটা চন্দ্রনাথ মন্দির।
চলুন আপনাকে দেখাবো এখন আমরা চন্দ্রনাথের পাদদেশ থেকে। আপনারা বেশিরভাগই জানেন না যে চন্দ্রনাথে চাইলে বাইক বা সিএনজি নিয়ে একদম উপরে আসা যায়। এটা হচ্ছে বিকল্প রাস্তা, যা আপনাদের আসতে হলে আসতে হবে সীতাকুণ্ড যে ইকো পার্কটা আছে সেটা রাস্তা দিয়ে বাইক নিয়ে। যদি আপনি খুব ভালো বাইকার হয়ে থাকেন সেক্ষেত্রে একমাত্র আপনি আসতে পারবেন ইকো পার্কের রাস্তা দিয়ে। রাস্তাটা যদিও খুব ভালো না, বাট ইট সোলিং করা রাস্তা, অনেক সুন্দর একটা পরিবেশ। প্রকৃতির মাঝে গা ভাসাতে গেলে আপনাকে এখানে আসতেই হবে, আসতেই হবে, আসতেই হবে। এই প্রকৃতি আপনার মনের বিষণ্ণতা, কষ্ট যত যা আছে একদম সব ভুলিয়ে দিতে বাধ্য। চলুন আপনাদের কাছে আস্তে উপর দিকে নিয়ে যাই, আমি দেখানোর চেষ্টা করব যে চন্দ্রনাথ পাহাড় একদম উপর থেকে কি পরিমাণ সৌন্দর্য, প্রাকৃতিক মন ভোলানো পরিবেশ, যা আপনি আমি সবাইকে আকৃষ্ট করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ, এই সবুজ কিন্তু কয়েক কয়েকদিন আগেও ছিল না। এই সবুজটা একমাত্র পাহাড়ের বৃষ্টি, ঝর্ণা, পরিশেষে আল্লাহর রহমত, সব কিছু সম্ভব হয়েছে। একটু আগে আপনাদেরকে বলতেছিলাম যে এখানে সিএনজি না আসা পসিবল, এই সে সিএনজি। এখানে অনেকটা ফুডস মার্কেটের মতো দেখা যাচ্ছে।
যারা চন্দ্রনাথ পাহাড়ে আসে উপরে ওঠার জন্য, তো এই বটতলাতে সবাই রেস্ট করে, আর এখানে টুকটাক যা খাবার পাওয়া যায় তো এখানে সবাই খাবার খায়। তো আপনাদেরকে একদম র ভিউটা দেখাচ্ছি উইদাউট এডিট। সবাই দ্বিতীয় অংশ দেখার জন্য অপেক্ষা করবেন, কারণ আমি খুবই ক্লান্ত। ফার্স্ট অংশ এখানে শেষ করবো। সবাই আমাকে সাপোর্ট করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।